আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 48তম বিসিএস প্রিলিমিনারির সেট 2 কোডের আমরা কোশ্চেন সলভ পেয়ে গেছি, হাতে এসেছে। এই সিরিজটি অগ্রদূত থেকে সলভ করা হয়েছে, thanks to অগ্রদূত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি, যেটা আমাদের খুবই পরিচিত, সেটি কত সালে প্রকাশিত হয়েছে? 1944 সালে। 7 নম্বর কোশ্চেন, যে আলোতে কুমুদ ফোটে এক কথায় সেটিকে কি বলা হয়? এক কথায় তাকে কৌমুদি বলা হয়। কোন শব্দে দৃঢ় স্বরধ্বনি রয়েছে? সঠিক উত্তর লাউ। লাউ শব্দটি দৃঢ় স্বরধ্বনি রয়েছে। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। এখানে বিস্তারিত দেওয়া আছে, ডাক্তারখানাকে ডাক্তার যোগ খানা, অনুগমন ঠিক তেমনই অনুযোগ গম যোগ অন, সম্রাটের সমযোগ রাজ যোগ কৃপ, তিনটি শব্দই প্রত্যয়যোগে গঠিত। আবার অনুগমন অনুযোগ গমন সন্ধিযোগেও উপসর্গযোগেও গঠিত হয়। সম্রাট আবার সমযোগ রাট সন্ধিযোগেও গঠিত হয়। যাই হোক, 21 নম্বরে আছে তিনি কথা বললেন না, বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি চুপ করে থাকলেন। প্রিয় দর্শক, 23 নম্বরে আছে অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? সঠিক উত্তর 6টি। এখানে আপনাদের ব্যাখ্যাও দিয়ে দিচ্ছে, অন যোগ তর যোগ বুক যোগ তি যোগ মু যোগ লক। 24 নম্বর আছে শুদ্ধ বাক্য কোনটি? সঠিক উত্তর সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। 26 নম্বর, ইউসুফ জুলাইখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? সঠিক উত্তর ঘ চট্টগ্রাম। প্রিয় দর্শক, 39 নম্বর আছে ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় কি? সঠিক উত্তর খ ধাতু। 49 নম্বর আছে ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর স্বচ্ছতা। 62 নম্বর আছে আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ অর্ক। বাক্য অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণ কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর খ পদ। 74 নম্বর আছে অনুভূতি যা দ্বিরুক্তি শব্দ কোনটি? সঠিক উত্তর ক ছমছম। 75 নম্বরে আজ 4 দিন হতে দৈনিক বণিক শোষণকারীর জাত ও বাই জোকের মতন শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? সঠিক উত্তর খ কাজী নজরুল ইসলাম। 77 নম্বর, কোন বানানটি প্রমিত? সঠিক উত্তর ঘ পশ্চাৎভূমি। 79 নম্বর, বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর খ উপসর্গ।
কোনটি বিশেষণ? সঠিক উত্তর ক সৎ। 87 নম্বর আছে ছড়ার ছন্দকে কি বলে? সঠিক উত্তর ক স্বরবৃত্ত। ও নম্বরে ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত করা হয়েছে? সঠিক উত্তর ক অনল প্রবাহ। 95 নম্বরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? সঠিক উত্তর ক জন্মখণ্ড। প্রিয় দর্শক, বাংলার এই 20টি কোশ্চেন আমাদের সলভ এখন পর্যন্ত হাজির হয়েছে, এখন পর্যন্ত সেটি আমরা পেয়েছি, সেটি আপনাদেরকে দিয়েছি। যখন সম্পূর্ণ হবে তখন আমরা সম্পূর্ণ আপলোড করব, তাই ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।